হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Farhana Taposi family vlog. প্রতিদিনের মতো আমি আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। আমি আজকে আমার বাবার বাড়িতে চলে আসলাম, সেজন্য সকালবেলায় ঘুম থেকে উঠে একটু হাঁটতে বের হলাম। আমাদের বাসার পাশেই আমাদের ঘের বিল, আমরা ওখানে হাঁটতেছিলাম, একটু ভিডিও করলাম। এই তো এগুলো আমাদের সুপারি বাগান। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে ভালোই লাগে। তারপর বাচ্চারা সামনে সামনে হাঁটতেছে। ওখান থেকে হাঁটা শেষ করে আমরা চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। এটা আমার চাচার ঘের, ওনারা এই ঘেরে মাছ চাষ করেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গ্রামীণ দৃশ্য দেখতে তো সবারই ভালো লাগে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এগুলো আমাদের ঘেরের পাশের অংশ, ওখানে আমার ভাই হাঁসের ফার্ম দিছে। এই তো বাচ্চারা এখন দেখি দুষ্টামি করতেছে। এখন চলে যাব। বাসায় এসে দেখি আমার মা মাটির নিচের আলু উঠাইতেছে, হাঁস দিয়ে রান্না করবে সেজন্য। এখন শুরু করলো আলু উঠানো। মাটির নিচে আলু উঠাতে একটু সময় লাগে, আলু খুঁড়ে খুঁড়ে উঠাতে হয়। তারপরেই তো বেশ অল্প, বেশি একটা বড় না, ভাবছিল অনেক বড় হয়েছে, তারপর দেখে অল্প একটু, তারপরে ঢুকে উঠিয়ে নিল। এখন আলুটা উঠিয়ে নিল, তারপর আর একটু বাকি আছে, ওটুকু উঠিয়ে নিবে।
মাটি ওঠানো শেষ করে আমরা এখন চলে যাব রান্না বান্নার কাজে। ওখানে গিয়ে সবাই মিলে কোটা কাটা শেষ করে নিলাম। এখানে পাতাকপি ভাজি কুচি করা হয়েছে, তারপরে তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো চোলানো হয়েছে। এরপর কাটা কোটা শেষ, তারপর মুরগি জবাই করা হয়েছে, হাঁসও জবাই করা হয়েছে। কালকে হাঁস দুইটা জবাই করে আগিয়ে রেখে দিয়েছিল, আজকে একটা নিচে। এখানে আমার আরও দেখেন হাঁসটাকে নিয়ে কতটা দুষ্টামি করতেছিল। ওর মার কাছে একবার দিয়ে আসছে, একবার নিয়ে আসছে, এইভাবে দুষ্টামি করতেছে। তারপরে এই তো সব কাজ শেষ টেষ করে এখন রান্না বান্না চলতেছে। এদিকে আমার চাচাতো বোন আসছে, ছোটো বোন, তারপর আমার মেয়ে এদিকে দুষ্টামি করতেছে। এরপর রান্না বান্না, এখানে হাঁসের মাংস রান্না হয়েছে, মুরগির মাংস, তারপর পাতাকপি ভাজি, ডিম, মাছ ভাজা, খিচুড়ি, মলা। এখন সবাই মিলে খেতে বসছে। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।